না, আমি বলছি এই যে নেতারা মুসলমানদের, যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন, মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট।
ভার করে দিচ্ছে তার একধাপ এগিয়ে।
টিএমসি, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড়, তার জন্য ত্বহা সিদ্দিকীও দায়ী আর বাকি নেতাও দায়ী। আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত, নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরার মনে করেন, উত্তরপুরুষ মনে করেন সেইভাবে, কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা? এত অশিক্ষিত কেন? কেন মুসলমানের ভ্যানওয়ালা ছেলেকে ভ্যানওয়ালা হতে হবে, ফলওয়ালা ছেলেকে ফলওয়ালা হতে হবে কেন? তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লয়ার হবে না কেন? আজকে ত্বহা সিদ্দিকীকে প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন? আর আজকে কালকেও হয়েছে, আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে, মরছে, কে বোম মারছে আর কে মরছে, কে জেলে যাচ্ছে, সব মুসলমান। তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে।
আর ওই পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী বলছে যে বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট হাতিয়ে নিচ্ছে। নওশাদ সিদ্দিকী বলছে।
না, নওশাদ সিদ্দিকী কার ভয় দেখিয়েছে? উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন, কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে, মারাচ্ছে। কেউ মরে চলে গেল নিচে, কেউ চলে গেল জেলে। লাভটা কার হচ্ছে? মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে। আমরা তো বারবার এটাই বলেছি, মোদি কমপক্ষে এটা করেননি, তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন। মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাঠান, সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে মমতা ব্যানার্জি ভোট নেন। ভাবতে হবে মুসলমানদের নিয়ে কী হচ্ছে।
দাদা, দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো রকম কোনো আলোচনা হলো?
হয়েছে, অনেকের সঙ্গে আলোচনা হয়েছে।
আর সাংগঠনিক বিষয়ে কোনো আলোচনা?
না, সংগঠন আমি দেখি না, সংগঠনের ব্যাপারে ওনারা জিজ্ঞেস করেছেন, আমি জানিয়েছি।
2019 সালে 8ই জুন যে ভাঙ্গিপাড়ায় যে তিনজন বিজেপি কর্মী খুন হয়েছিল, পাশাপাশি একজন তৃণমূল কর্মীও খুন হয়েছিল। তৃণমূল কর্মী এবার বলছে যে পুলিশের ওপর আর বিশ্বাস নেই, সিবিআই দ্বারস্থ হচ্ছে।
তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম, তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোককে। বাংলার পুলিশের উপরে যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আরজিকর আন্দোলন আবার শুরু হতো না। বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন, গুন্ডাদের দ্বারা মারা যাচ্ছেন, তার পরিবারও সিবিআই চাইতো না। তো সিবিআই যে ঠিক ছিল, কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে। পুলিশরা অযোগ্য এটা আমি বলবো না, অনেক ভালো পুলিশ অফিসার আছেন, পুলিশ কর্মচারীরাও চেষ্টা করছেন, কিন্তু তাদেরকে ব্যবহার করে করা হচ্ছে রাজনৈতিক স্বার্থে, কাজ করতে দেওয়া হচ্ছে না।
আপনি কি ভ্রমণ প্রেমী? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনারও নিশ্চয়ই দেশে ও বিদেশের বিভিন্ন প্রান্তে ঘোরার ইচ্ছে রয়েছে, যেরকম দক্ষিণ ভারত, উত্তর ভারত, কাশ্মীর, শিলিগুড়ি, আজমির শরীফ অথবা নেপাল। ভাবছেন ফ্যামিলি নিয়ে ভ্রমণে যেতে কোথায় পাবেন আপনার পছন্দের মতো গাড়ি?
চিন্তা ছাড়ুন, এবার সেই সমস্যা সমাধান নিয়ে চলে এসেছে জয়দীপ ট্রাভেলস, যেখানে আপনারা শুধুমাত্র একটা ফোনই পেয়ে যাচ্ছেন লাক্সারি স্লিপার কোচ প্রায় 65 সিটের। শুধু তাই নয়, 26, 13, 17, 9, 7, 4 সহ বিভিন্ন সিটের এসি ও নন এসি গাড়ি। এছাড়াও জয়দীপ ট্রাভেলসের মাধ্যম দিয়ে অতি অল্প খরচে আপনারা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করার সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন হুগলি জেলার সীতাপুরের জয়দীপ ট্রাভেলসে। যোগাযোগ নাম্বার 7908901639 অথবা 7479005028।